পৃথিবীতে কিছু কিছু হাজব্যান্ড আছে না, যারা নাকি বউদেরকে বসে থাকতে দেখতে পারে না, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার হাজব্যান্ড একজন। বলা নেই কওয়া নেই, সে বিকেলবেলা হুট করে নিয়ে আসছে, সে পাটিসাপটা পিঠা খাবে। তো কি আর করা, করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, দুধটা ঢালতে গিয়ে পড়ে গেল কিছুটা, কারণ এক হাতে মোবাইল আর ছিল আর এক হাতে দুধটা ঢালছি, পড়াটাই স্বাভাবিক। এদিকে দুধটা কিন্তু বসাতে বসাতে বলক চলে আসছিল। তো যাই হোক, আমি এখানে কিন্তু খিরসা বানিয়ে নিলাম, কারণ বাসায় তৈরি খিরসার স্বাদই আসলে অন্যরকম। আর একটা কথা বলে রাখছি, আমার হাজব্যান্ডের কিন্তু পাটিসাপটা পিঠা অনেক পছন্দের, মানে পছন্দের বললে ভুল হবে, ভীষণ পছন্দের। যেহেতু আমি তার একমাত্র বউ, অতএব দায়িত্বটা তো আমার উপরেই আসে। তার ভালো লাগা মন্দ লাগা সবকিছু আসলে আমাকেই খেয়াল করতে হয়, আমি তার একমাত্র বউ বলে কথা। যাই হোক, খিরসাটা বানানোর পর কিন্তু আমি একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম, যাতে পিঠা বানানোর সময় সহজ হয় আমার জন্য নেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছিলাম। এখন আমি একে একে সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিব। তো যাই হোক, কীভাবে কীভাবে বানিয়েছি সেটাই বলছি। এটা কিন্তু চালের পিঠা দিয়ে না, আমি চাল দিয়ে বানাই নাই, এটা কিন্তু আমি খুদ দিয়ে বানিয়েছি। তো এখানে আমি খুদটা কিন্তু ভিজে রেখেছিলাম, ভিজিয়ে রাখা প্রায় দুই ঘন্টা পরে এটা আমি একটু পাটায় বেটে নিয়েছিলাম। পাটায় বেটে বাটার পরে এটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছিলাম। আর মাখানোর সময় আমি যা যা দিয়েছি, হালকা কুসুম গরম পানি এবং লবণ, গুঁড়ো দুধ। আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে ময়দা ছিল না, এই জন্য ময়দা দেইনি। তো যাই হোক, আমি কিন্তু এগুলোকে একটু ভিজিয়ে রাখার পরে আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, এতে করে কিন্তু পিঠাটা সুন্দর হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো যাই হোক, পিঠা কিন্তু আমি এভাবে একে একে সব তৈরি করে নিচ্ছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড কিন্তু বসেছিল নাস্তা খাওয়ার জন্য সন্ধ্যার পরে। তো যাই হোক, এখানে কিন্তু একটা একটা করে সব পিঠা আমি সুন্দর করে বানাচ্ছি। আর দুঃখের বিষয় হচ্ছে যেটা, সে আমি নিজের হাতে তৈরি করা কিছু আসলে আমি খেতে পারি না, যেহেতু আমি রান্না করি। আর রান্না করা আমার মতো মনে হয় অনেকেরই প্রবলেম আছে যে নিজের হাতে কিছু তৈরি করা খাবার আসলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু পিঠা খেতে পারি নাই, কারণ আমার কাছে না খেয়ে যে আমি যখন ফ্লেভারটা যায় তখন আমি আসলে খেতে পারি না। তো যাই হোক, একে একে সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন এবং বেশি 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 করে ভিডিও দেখবেন। শীত যেহেতু চলে আসছে, অতএব সবার বাসায় কিন্তু কম বেশি পিঠা বানানো হচ্ছে। তো যার যার বাসায় পিঠা বানানো হচ্ছে সবাই আমাকে দাওয়াত করবেন, আমি আপনাদের বাসায় গিয়ে পিঠা খেয়ে আসবো। আবার ভাববেন না যেন আমি বলবো না, হ্যাঁ আমি অবশ্যই বলবো, আপনারা কিন্তু আমার বাসায় এসে পিঠা খেয়ে যাবেন। পিঠা দাওয়াত রইল আপনাদেরকে। তো কেমন হয়েছে পিঠা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কিন্তু চাল দিয়ে না, আমরা খুদ দিয়েও কিন্তু পিঠা বানাতে পারি, যেমনটা আজকে আমি বানাচ্ছি। বেশি কথা বলতে পারবো না, কারণ আজকে আমি অনেকক্ষণ বকবক করলাম আপনাদের সাথে পিঠা বানাতে গিয়ে। যে সেদিক থেকে তো আমার হাজব্যান্ড বারবার বলছে পিঠা হয়নি পিঠা হয়নি, মানে পিঠা খাওয়ার জন্য সে বসে আছে। যদিও বা এই পাটিসাপটা পিঠা অনেকেরই পছন্দ, এই পিঠাটা মানে এই পাটিসাপটা পিঠাটা বানানোর সময় কিন্তু পানির পরিমাণটা যখন আমি লিকুইড করব তখন কিন্তু খুব সাবধানে পানিটা মেশাতে হবে, কেননা পানি বেশি হয়ে গেলে কিন্তু পিঠা হবে না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আজকে আমি পিঠাটা নিয়ে আসছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর এই যে কমপ্লিট হয়ে গেছে আমার পিঠা বানানো শেষ, এখন আমি আমার হাজব্যান্ডের কাছে নিয়ে যাব এবং পরিবারের সবাই মিলে খাবো। তো কেমন হয়েছে আবারও বলছি, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নেক্সট অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এই আমার হাজব্যান্ডের কাছে এনে দিয়েছি, এখন আমার হাজব্যান্ড মজা করে খাবে, সাথে আমার শাশুড়ি মা, আমি এবং আমার মেয়ে ছিলাম বাসায়, তো আমরা খাচ্ছিলাম। বাকিরা সবাই যেহেতু ওরা কই বাসায় নেই, অতএব ওরা পরে খাবে, কিন্তু আমরা এখন গরম গরম পিঠাগুলো খেয়ে নিচ্ছিলাম। অবশ্য আমি খাইনি, পরে খাবো অবশ্য। আজকে এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি।